বিশ মিডিয়ার মনগ্রহীন উপস্থিত সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া সকল সাংবাদিককে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই সংক্ষিপ্ত একটা এ উপস্থিত থাকার জন্য আজকে আমরা এই ডিবি পুলিশ পরিচয়ে এই সংঘবদ্ধ ডাকাত চক্রের সাতজনদের ডাকাত গতকালকে আমরা ধরেছি গোলাপসাহ বাজারের পাশে থেকে এইটা নিয়ে আমরা একটা ব্রিফিং করবো এই ব্রিফিংয়ে আপনারা জানেন এখানে উপস্থিত আছেন যে এসি মিডিয়া তারিক লতিফ আমার বামপাশে আছেন ওসি শাহবাগ এটা মূলত শাহবাগ থানা পুলিশ কর্তৃক এই সাতজন ডাকাত সদস্য সক্রিয় ডাকাত সদস্য তারা দুর্ধস্য বলা যায় তাদেরকে ধরা হয়েছে গতকালকে রাত্রে আনুমানিক নয়টার দিকে তো এই ডাকাত চক্র তারা আসলে আমরা বেশ কিছু কিছুদিন যাবো দেখবেন যে গত চার পাঁচ মাসে ধানমন্ডি হাজারিবাগ রমনা শাহবাগ কলাবাগান বাগান এই এলাকায় বেশ কিছু ডাকাত চক্র আমরা ধরেছি তো বেশ কিছু ডাকাত চক্র ধরার পরে ওই সূত্র ধরেই বেশ আরো কিছু যারা সক্রিয় ছিল বিভিন্নভাবে তাদেরকে তাদেরকে আমাদের বিভিন্নভাবে আমরা সার্ভেলেন্সে রেখেছিলাম তদারকিতে রেখেছিল যে তারা এরা শক্তি ব্যবস্থায় ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এরা কাজ করে বেড়া বিশেষ করে তাঁতিবাজার কেন্দ্রিক এর আগে আপনারা দেখেছিলেন যে একটা ঢাকার চক্র আমরা আটজনকে ধরেছিলাম একসাথে যে স্বর্ণকে কেন্দ্র করে ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে ইভেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা ব্যবসায়ীরা স্বর্ণ কিনতে আসতো তাদের তথ্যগুলো তারা নিত বা এই সোর্সিং তাদের ছিল আর একটা বড় ইয়ে ছিল যে এই এলাকা বিশ্বের মতিঝিল পল্টন এই এলাকায় অনেক বড় বড় ব্যাংক আছে ব্যাংকগুলোতে ব্যাংকে যে বড় বড় লেনদেন হতো এই লেনদেন হলে তারা কিন্তু তাদের সোর্স সোর্স ছিল এই সোর্সের মাধ্যমে তারা কিন্তু জেনে যায় তো এই ঘটনার প্রেক্ষিতে অনেকগুলো ঘটনা ঘটায় এবং আমরা আমরা বেশ কিছু প্রায় গত চার পাঁচ মাসে প্রায় সত্তরের উপরে সক্রিয় ডাকাত সদস্য যারা রেগুলার কাজ করতো তাদেরকে কিন্তু ধরেছি তো ওইটারই লিঙ্ক আপ হিসাবে আমরা মোটামুটি এটা দেখলাম যে এই যে গতকালকে আমরা যেটাতে ধরলাম নয়জনকে জনকে সাতজনকে এই সাত জনের কিন্তু ডাকাতি প্রস্তুত ডাকাতি করার জন্য তারা কিন্তু মনে অনেক ঘটতেছে এবং গত কয়েকদিন বেশ কয়েকটা নলেজে আছে এবং আমরা কিন্তু ওই সব ডাকাতিতে এখন যে মামলাগুলো হয়েছে মামলাতে এদেরকে শোনার দেখাবো তো এরা যে এই যে বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে বিশেষ করে এদের হচ্ছে একজন আছে মোহাম্মদ ইসলাম ওরফে কাউসার আহমেদ এই এর নামে মামলায় ডাকাতির মামলায় আছে প্রায় দশ থেকে বারোটা শুধুমাত্র ডাকাতি মামলা এবং তার ওইখানে ডাকাতি করার জন্য মানে পুলিশ পরিচয় বা ডিভি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয় করার জন্য যা যা লাগে আমরা যেমন একটা ফুল প্যাকেজ যখন আমরা একটা অপারেশনে যাই তখন আমাদের একটা গাড়ি থাকে সিভিল গাড়ি মানে মাইক্রো থাকে সাথে দেখা গেলো যে হ্যান্ডকাপ থাকে ওয়াকিটকি থাকে ওয়াকি টকি সেট থাকে তারপরে পিস্তল থাকে পুলিশের হচ্ছে আমার যে এই যে জ্যাকেট পরা যেটা যে ডিবির যেমন আমাদের জ্যাকেট আছে জ্যাকেটগুলো থাকে তারপরে আইডি কার্ড এরা সব সব কিন্তু তাদের কাছে আছে এবং একেবারে প্যাকেজ এবং যেটা এবং সবার সামনে দেখা হলো যে আপনারা এটা জন বহুল একটা জায়গায় তারা যা তার যে টার্গেট ছিল তার টার্গেট যখন চলে আসে বা তার টার্গেটকে পায় তখন কিন্তু ওই যে ডিবির জ্যাকেট ট্যাকেট পরে যখন পিস্তল টিস্তল সহ হ্যান্ড ক্যাপ্টেন সহ যখন জনবহুল জায়গায় তারা ওই টার্গেট ব্যক্তিকে উঠায় নেয় বা নিতে চায় তখন কিন্তু তারা প্রথমে বলে যে আমার হচ্ছে মামলার আসামি অথবা ওয়ারেন্টের আসামি এটা হচ্ছে দুর্দর্শ ডাকা তুমক তুমক এসে বলে কিন্তু লোকজনের সামনেই কিন্তু তাকে উঠে নেওয়া যায় সাধারণ লোকজন মনে করে যে এটা তো পুলিশের বা আইন শৃঙ্খলা সদস্য বা র্যাবের পরিচয় দেয় তো এই ক্ষেত্রে কিন্তু আসলে কেউ কেউ কিছু বলেও না করারও কিছু নাই তো সুন্দর করে নিয়ে যায় এই নিয়ে যাওয়ার পরে তার কাছে যা থাকে এটা তো নাই অনেক সময় দেখা গেলো যে তাদের ব্যাংকের যে অ্যাকাউন্টগুলো আছে ওটা বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট থেকে ওই যে এটিএম কার্ডের মাধ্যমে তারা কিন্তু তাদের কাছ থেকে সর্বস্ব নিয়ে নেয় নিয়ে তারপরে নির্জন স্থানে বা একটু দূরে কোথাও বেশ করে যে কাস্তুর ব্রিজ এলাকায় বা ওই তিনশো ফিটের এলাকায় ওই এসব জায়গায় বেশি আর ওইসব জায়গায় একটু মেরিবিলে থাকে ওইসব সব জায়গায় ফেলে দিয়ে চলে যায় তো এই ঘটনায় কিন্তু ঘটায় এই যে এখন যেটা ধরছে তারা প্রত্যেকের নামে কিন্তু প্রচুর মামলা আছে এবং এর আগে কয়েক বেশ কয়েকবার ধরাও খাইছে অনেকবার বারবার ধরা খাচ্ছে এরপরে এদের কাছে যেহেতু টাকা পয়সা প্রচুর থাকে এরা কিন্তু আবার জামিনে বের হয়ে আসে বের হয়ে এসে আবার ওই একই ঘটনা ঘটাচ্ছে তো যাই হোক এখন আমরা এই এদেরকে সাতজন যেটা আছে সাতজনকে আমরা ঢাকাতে প্রস্তুতিকালে ধরেছি এর সাথে অন্যান্য আরও বেশ কিছু ছিল তাদেরকে আমরা কিছু পালাই গেছে কৌশলে আর আরও যারা আছে এরাও আমাদের সার্ভেলেন্সে আছে আমরা আমাদের যে তথ্য প্রযুক্তি বা অন্যান্য বিজ্ঞান অন্যান্য যে কৌশল আছে কৌশল প্রয়োগ করে তাদেরকে আমরা ধরবো যেন দেশ এই ঢাকা শহরে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকে তখন এরা যদি বাইরে থাকে তাহলে এই প্রতিদিন কোনো না কোনো ঘটনাটা ঘটাবেই এবং এরা ওইটার জন্যই মোটামুটি খুবই পটু যে কীভাবে কী করতে হয় এবং এদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর আমরা দেখেছি যারা সাবেক সদস্য তারাও কিন্তু এর সাথে জড়িত আছে তো এগুলো এর আগেও আমরা ধরেছি বেশ কয়েকজন গতকালকে যখন আমরা ধরে ধরার আগে সেও কৌশলে পালায় যায় তো আমাদের সার্ভেলেন্সে আছে আমরা এটা ধরে ফেলবো ইনশাল্লাহ এই হচ্ছে এটা মোটামুটি জানার জন্য যে মানুষ যেন যখন এই যে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে কাউকে উঠে নিচ্ছে তো সাধারণ জনগণ থেকে শুরু করে যে যাকে উঠে নিচ্ছে সবাই জন্য একটু সচেতন থাকে যে আসলে সেটা এটা হচ্ছে অরিজিনাল ডিবি পুলিশ বা অরিজিনাল র্যাব এটা কিনা এটা একটু আশেপাশে সবাই যদি একটু দেখে যে হ্যাঁ আপনারা আসছেন আসলে আপনারা কারা তো এইটা একটু সচেতন হওয়া জরুরি তাহলে আমরা আস্তে আস্তে আসলে অনেক ক্ষতিগ্রস্ত ক্ষতির শিকার হব

তো এই তারা হয়তো বিভিন্ন সময়ে চাকরিচ্যতু আর কি চাকরিচ্যুত বা চাকরি থেকে চলে গেছে চাকরির চতুরই বেশি তো তারা এই কাজগুলো করে বেরায় তো চাকরিচ্যুত হয়েছে হয়তো বা নিশ্চই কোনো অকামির কারণেই হচ্ছে সব সব মানে আমরা তো এর আগে মানে সব আইন স্টেগুলা বাহিনী যেটা বলতে যে বোঝায় এটা ম্যাক্সিমাম কিন্তু প্রত্যেকটা বাহিনী থেকেই আছে ওই কৌশল হচ্ছে সোর্সিং তাদের সোর্স আছে প্রচুর মানে পেইড সোর্স পেইড সোর্স বলতে তারা যে ডাকাতি করলো বা তারা সাকসেসফুলি কোনো অপারেশন যখন করে তো ওইখানে যে টাকাটার ভাগ হয় এটা কিন্তু সোর্সও কিন্তু হচ্ছে কারণ ওরারও বেশি পায় মানে যে সোর্সিং করতেছে সে কিন্তু টাকা বেশি পায় এরা যদি এক লাখ করে পায় সে দেখলো দেড় লাখ টাকা পাচ্ছে মানে ওইটা ওদের ওদের ওইটা জানা আছে এবং ওইটা কিন্তু ওদের বিভিন্ন জায়গায় এটা নিয়োগ দেওয়া আছে ইভেন ব্যাংকেও দেখবেন যে অনেকেই আছে যে আমরা অনেক সময় দেখেছি যে ব্যাংকের ভিতর দেখবেন যে এমনি ঘুরতেছে বসে আছে ঘুরতেছে বা ওই যে কাজ করার ভান করতেছে বা টাকা তোলার ভান করতেছে আসলে সে টাকাও তুলতেছে না কোনো কিছু করতেছে না কিন্তু ওইখানে আছে তার কাজটাই হচ্ছে যখন বড় অ্যামাউন্টের কেউ আসলো নিয়ে যাচ্ছে যদি দেখে যে একটু ভালো বলে অনেকটা অনেক সময় বয়স্ক লোক থাকে অনেকে আবার একা একই আসে ওই সব জায়গা টার্গেট করে বেশি

ওর হচ্ছে পুলিশের আইডি ওটা বানায় নিছে সে হচ্ছে ইন্সপেক্টর ইন্সপেক্টর তার বিপি নাম্বার থেকে শুরু করে সুন্দর করে একেবারে ওটা দেখলে বোঝাও যাবে না সে মোটামুটি এর আগে বেশ কয়েকবার ধরাও খাইছে তার নামে ডাকাতি মামলায় আছে দশটা এটা আমরা শুধু আমাদের সিডি বেসে সার্চ দিয়ে পাইছি তার মানে বাইরে অনেকে আরো আরো কিছু থাকতে পারে তো এই এর আগে একেবারে চেহারা টেহারা সুন্দর লম্বা টম্বা আছে এবার দেখলে বোঝা যাবে না যে সে হচ্ছে পুলিশ বা অন্য কেউ না মনে হবে যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য হতে পারে Yeah, I'll drop my